বাবা রে বাবা, তুই জানিস কি করেছিল? একা একা সব চপ্পল এখানে ফেলেছে, আবার একা একা সব গুছাচ্ছে। বাবা রে, কি সুন্দর সাজিয়ে রেখেছে, যেমন ছিল সেরকম, শুধু একটু তেড়া হয়ে গেছে। দেখো অবস্থা। नूरी क्या कर रहा है नूरी?
क्या हुआ?
देख शुभम चप्पल सब ऐसे ऐसे छड़ा दिया, फिर गुछा रहा है। देख ওরে মোর কাজের ছেলে বাবা, আমি একবার বলেছি নুরি এসে মারবে, ও গুছিয়ে রাখে, আর এখন সব চপ্পলগুলো এইভাবে সাজিয়ে রাখছে। হ্যাঁ হয়েছে হয়েছে, খুব সুন্দর হয়েছে। দিন ভরে চপ্পল নিয়ে খেলা, আর কি করব।
মাস্তি করে ভিডিও করে।